হ্যালো, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো কী ভাবছো, যুদ্ধ হচ্ছে? না না, যুদ্ধ নয়, এটা হচ্ছে আমাদের জন্মাষ্টমীর পুজো হবে, সেজন্য সব কিছু সরানো গোছানো হচ্ছে। মা, বাবা, অন্তরা সবাই মিলে একটা আলমারি ঠেলতে ঠেলতেই অর্ধেক সময় চলে গেল। তো যাই হোক, কোনো রকমে সরানো টরানো হয়ে যাওয়ার পর দেখো কত আবর্জনা বেরিয়েছে। আলমারির ওপরে এগুলো সব কিছু রাখা থাকে, বুঝতেই পারছো কোয়ার্টার একটু ছোটো, সেজন্য একটু আটিসাটি করে থাকতে হয়। তো তারপর দেখো এতটা জায়গা বেরোলো, মানে আলমারিটা না সরালে বোঝাই যেত না যে এতটা জায়গা আছে। তো বেশ অনেকটাই জায়গা বেরোনোর পর এখানেই হবে আমাদের জন্মাষ্টমীর পুজোটা। আর দুপুরে খাওয়া দাওয়া করার পর বেটুকে নিয়ে বসেছিলাম সাজানোর জন্য। বেটুকে গোপাল সাজানো হয়েছিল, ভেবেছিলাম সাজানোটাও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু পারিনি গো, দুজন মিলে আমাদেরকে ধরতে হয়েছিল। আর এখানে বেটুর ফটোশ্যুট চলছে, আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে আমার বেটুকে কেমন লাগছে। শর্ট ভিডিওগুলোতে দেখেছো নিশ্চয়ই, তাও এটাতে আবার দেখিয়ে দিলাম। আর বিকেলের সরঞ্জাম হচ্ছে এটা। আর এই বছর আমার দায়িত্বে পড়েছিল সমস্ত কিছু সাজানো গোছানো, অন্য বছর অন্তরায় সব কিছু করে একা হাতে। তো এরপর আস্তে আস্তে সব কিছু সাজানো গোছানো হয়ে যাওয়ার পর এই ছিল আমাদের জোগাড় যন্ত্র। খুব বড় করে না করতে পারলেও মনে স্বাদ আছে বড় করে করার। যদি ভবিষ্যতে কখনো আমাদের বাড়ি ঘর ভালো করে হয় তো অবশ্যই আমরা অনেক বড় করে জন্মাষ্টমীর পুজোটা করব, খুবই ইচ্ছে আছে। আর এই বছর মায়ের একটু শরীরটা খারাপ হয়ে যাওয়ার ফলে এতটাও ধুমধাম করে আর বড় করে করা হয়নি। এই যে কালো প্লাস্টিকগুলো দেখছো, ওগুলোতে আমাদের জিলিপি, মিষ্টি, লুচি এইসব কিছু আছে। যেহেতু মাছির উপদ্রব খুব বেশি, সেজন্য ওগুলোকে ওরকমভাবে ঢাকা দেওয়া হয়েছে। আর এখানে দেখো শ্রীকৃষ্ণ রাধা দুজনকে সাজানো গোছানো হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বড় কৃষ্ণ, যেটাকে আমি সকালবেলায় রোজ দেখি, তারপর আমার ঘুম ভাঙে। তো যাই হোক, পুরো ডেকোরেশন কিন্তু করেছে বাবা। আর এই হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট গোপাল। আর ওখানেও দিদিভাইও শাড়ি পরে একদম রেডি হয়ে বসে আছে পুজো দেখার জন্য। তো যেমন পেরেছি তেমনই করেছি, খুব একটা বড় করে আয়োজন করতে যদিও পারিনি, তবুও তোমরা কমেন্টে জানিও যে কেমন হয়েছে, সাজানো গোছানো সব কিছু জোগাড় যন্ত্র কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এই হচ্ছে জন্মাষ্টমীর ব্লগ। অনেক দিন আগেই দেওয়ার কথা ছিল, যদিও একটু লেট হয়ে গেল, মানে ভিডিওটা এডিট করতে সময় লেগেছে একটু, সেজন্য একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, এগুলো পুরোটাই বাবা দেখো টুনি ঠুনি দিয়ে ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। আর সমস্ত কিছু সরঞ্জাম সবাই মিলে করানো হয়েছে, মানে সবাই মিলে করেছি আর কি। ফল টল কাটাকাটি এই বছর আমিই করেছি। আর এরপর আমরা অপেক্ষা করছিলাম কখন পুরোহিত মশাই আসেন। তো পুরোহিত মশাইকে আনা হয়েছে। যখন পুরোহিত মশাই আসছিলেন তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সেজন্য একটু লেট হয়েছে। তারপর আমাদের পুজোটাও স্টার্ট হয়ে গেছে, খুব ভালোভাবে পুজোটা সম্পন্ন হয়েছে। তো এরপর আস্তে আস্তে পুজো টুজো হয়ে যাওয়ার পর পুরোহিত মশাই আমাদের যে কৃষ্ণের অষ্টোত্তর শতনাম আছে সেটাও পড়ে শোনালেন। আর পাশের বাড়ির অনেকগুলো কাকিমা আমাদের বাড়িতে এসেছিলেন, যারা জন্মাষ্টমীর পুজো দেখতে আসে। তো দেখে নাও পুজোটা।
এরপর পুজো শেষ হয়ে যাওয়ার পরে হয়েছিল আরতি। এই আরতি হয়ে গেলে আমাদের পুজোটা এই বছরের মতো কমপ্লিট হয়ে যাবে। আবার আমরা এক বছর অপেক্ষা করে থাকবো কখন আবার জন্মাষ্টমীর পুজো আসে। তো দুর্গা পুজোর মতোই এক বছর আবার অপেক্ষা করতে হবে। তো যাই হোক, এবছর খুব ভালোভাবেই কেটেছিল পুজোটা। আর এই বছর আমার প্রথম শ্বশুরবাড়িতে জন্মাষ্টমীর পুজো দেখা। আগের বছর আমি এখানে ছিলাম না, তো এই বছর খুব ভালো লাগলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।